কাউলতিয়া সাংগঠনিক থানা মেট্রো থানা ওলামা দল গাজীপুর মহানগর আহ্বায়ক কমিটি ঘোষণা হচ্ছে আজকে। আহ্বায়ক সোলাইমান মাস্টার, একুশ নম্বর ওয়ার্ড, তাকে কাউলতিয়া সাংগঠনিক মেট্রো থানা ওলামা দলের আহ্বায়ক হিসাবে নির্বাচিত করা হলো। সকলে বলুন মারহাবা। আচ্ছা, উনি আছেন। এ কে এম কেরামত আলী, যুগ্ম আহ্বায়ক আশরাফ উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান সরকার, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ সাইফুল্লাহ সরকার, যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মাওলানা মোহাম্মদ তোফাজ্জল হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রশিদ। এই হলো এগারো জন যুগ্ম আহ্বায়ক, দশ জন যুগ্ম আহ্বায়ক। এবার সদস্য সচিবের নাম ঘোষণা করা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কাউলতিয়া সাংগঠনিক মেট্রো থানা ওলামা দলের সদস্য সচিব হিসাবে নির্বাচিত করা হয়েছে হাফেজ মৌলানা মোহাম্মদ জাকারিয়া সরকার এবং বাকিগুলি একান্ন জন সদস্য রয়েছেন। তার ভিতরে প্রথম পৃষ্ঠার সদস্যদের নাম ঘোষণা করছি। Mohammad Humayun Kabir, H M Rafiqul Islam Sumon, Kari Mohammad Mokhlesur Rahman, Mohammad Abul Hossain, Hafez Maulana Mohammad Billal Hossain Anik, Mohammad Aminul Islam, Mohammad Tofazzal Hossain, Maulana Mohammad Abdur Rahim, Haji Mohammad Delwar Hossain, Maulana Mohammad Habibur Rahman, Mohammad Abdul Hakim Sarkar surveyor, Mohammad Shahjahan, Maulana Mohammad Abdur Rahim master. এই হলো আমাদের সদস্যবৃন্দদের নামের তালিকা।
কাউলতিয়া সাংগঠনিক থানার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এ সময় উপস্থিত আছেন আহ্বায়ক মোহাম্মদ সুলেমান মাস্টার এবং সদস্য সচিব হাফেজ মাওলানা মোহাম্মদ জাকারিয়া। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে মূলত যে কমিটিতে যে বা যারা আছেন প্রত্যেকে কিন্তু আলেম। আসলেই যে ওলামা দলের যে কমিটি ঘোষণা করা হয়েছে এখানে কি কোনো আলেম ব্যতীত অন্য কোনো মানুষও আছে কিনা এই বিষয়টিও আমরা এখনই জানাবো। এবং সারা দেশেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলে কিন্তু সারি সারি সারিবদ্ধভাবে কিন্তু আলেমগণ প্রবেশ করছে এবং সদস্য হচ্ছে ওলামাই কেরাম। যারা ওলামাই কেরাম রয়েছেন তারা কিন্তু সারিবদ্ধভাবে ওলামা দলে যোগ দিচ্ছেন। এই মুহূর্তে আমরা কথা বলতে যাচ্ছি গাজীপুর মহানগরের সভাপতি আলহাজ হযরত মাওলানা কাজী জি মোস্তফা কামাল খোকন সাহেবের সাথে। জাতীয়তাবাদী ওলামা দল, যে এটার মাধ্যমে ওলামা দলের মাধ্যমে জাতিকে কি মেসেজ দিতে চাচ্ছে?
ও আচ্ছা আচ্ছা, ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল ভাইকে দায়িত্ব দিয়েছেন যে যা আপনারা অন্যান্য ইসলামিক দল যেরকমভাবে তাদের তৎপরতা চালাচ্ছে, তারেক রহমানের ইচ্ছা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ইচ্ছা যে এরকম করে আমাদের এই ওলামা দলকে এরকম কার্যক্রম পরিচালনা করতে হবে। ইতিমধ্যে আমাদের অনেকগুলো প্রোগ্রাম হয়েছে, তারেক রহমানের সাথে প্রোগ্রাম হয়েছে, আমরা সেই আলোকেই আমরা আগাচ্ছি এবং অনেক সাড়া পাইতেছি ইনশাল্লাহ। খুব শীঘ্রই আপনাদেরকে ভালো একটা কিছু আমরা আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ।
কথা বলছি গাজীপুর মহানগরের উলামা দলের সদস্য সচিব হাফেজ মোহাম্মদ খোকন বিশ্বাস সাহেবের সাথে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যে মূলত আপনারা এই উলামা দলের মাধ্যমে জাতিকে কি মেসেজ দিতে চান এবং উলামা দলের মাধ্যমে কি ইসলামের আসলে কোনো উপকার করবেন কিনা আপনারা, সেই বিষয়টা যদি একটু বলতেন।
জাতিকে আমরা এই দেশ থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, নেশাখোর, মাদক ব্যবসায়ী এগুলি দূর করার জন্যেই আমরা আলেম ওলামাকে জাতীয়তাবাদী ওলামা দলে আমরা একত্রিত করেছি।
হ্যাঁ দর্শক, আমরা কথা বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল গাজীপুর মহানগর গাজীপুর মহানগরের কাউলতিয়া সাংগঠনিক থানার আহ্বায়ক মোহাম্মদ সোলাইমান মাস্টার সাহেবের সাথে। আপনি তো বর্তমানে যে কাউলতিয়া রয়েছে, কাউলতিয়ার দায়িত্বে আপনি আছেন, তো মূলত আপনাদের ভূমিকা কি থাকবে? যে সমস্ত মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, এগুলোর প্রতি কি আপনাদের কোনো অনুদান বা আপনাদের কোনো বিশেষ দৃষ্টি থাকবে কিনা?
মসজিদ, মাদ্রাসা এবং অন্যান্য ধর্মীয় যে শিক্ষামূলক প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে তাদের উন্নয়নের জন্য অবশ্যই আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি নির্দেশনা দিয়েছেন যে আমাদেরকে ধর্মের দিকে খেয়াল রাখতে হবে এবং প্রত্যেকটা যে ধর্মীয় প্রতিষ্ঠান আছে, বিশেষ করে যে সমস্ত প্রতিষ্ঠান আছে এগুলো যেন আমরা উন্নয়ন করতে পারি এবং যে সমস্ত ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে তাদের দিকে খেয়াল রাখতে হবে। এই
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল গাজীপুর মহানগরের কাউলতিয়া সাংগঠনিক থানার সদস্য সচিব হাফেজ মাওলানা জাকারিয়া সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে আমি হাফেজ মাওলানা মোহাম্মদ জাকারিয়া সাহেব সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের গাজীপুর মহানগরের সম্মানিত সংগ্রামী সভাপতি আলহাজ কাজী মুস্তফা জামাল খোকন, আহ্বায়ক, এবং গাজীপুর মহানগরের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম খোকন বিশ্বাস। তো পরিশেষে আমি আরও বলতে চাই, আমাদের মূলত কার্যক্রম হলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যে হাল, সে হাল নিয়ে আমার কিছু কথা। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে কিছু রাজনীতিবিদ লোকেরা আমাদের দেশে অরাজকতা সৃষ্টি করতেছে এবং সেই সাথে সম্পূর্ণ দোষ এরাও করতেছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির উপর, এবং যে অরাজকতা সৃষ্টি করতেছেন এখানে সকলেই আমাদের দলের বাহিরের লোক। সেই সূত্রপাত থেকে আমি আরো বলতে চাই যে আমাদের বাংলাদেশের ওলামা দলের কার্যক্রম হলো দিন এবং দুনিয়া। তো দিন কিভাবে কায়েম করা যায় এবং ওলামা দলের যে কার্যকলাপ মূল লক্ষ্য উদ্দেশ্য সেটা হলো যে মানুষ মুসলমানরা কিভাবে আল্লাহকে পায় এবং পাইতে পারে সেই উদ্দেশ্যে আমাদের ওলামা দল গঠন করা। এবং আপনারা দোয়া করবেন, আমি কাউলতিয়া সাংগঠনিক থানার সদস্য সচিব হিসাবে আশাবাদী যেন আমি বাংলাদেশের সকল মুসলমানদেরকে এবং আমার বিশেষ করে কাউলতিয়া সাংগঠনিক থানার সকল মুসলমান দিনদার ইমানদার ভাইদেরকে যেন আল্লাহ ভীরু কাজ করতে পারি এবং মসজিদ মাদ্রাসা যেগুলো রয়েছে আমার সাংগঠনিক থানার ভিতর সেই কাজগুলো যেন আমি করতে পারি। এই বলে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, বাংলাদেশ ওলামা দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক এবং খালেদা জিয়া জিন্দাবাদ।
সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত নরনারী কবরবাসী হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ তুমি জান্নাতুল উচ্চ মাকাম দান করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থ হয়ে দেশে ফেরার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের জনাব তারেক রহমান ওনাকে আল্লাহ দেশে ফেরার সহি সালামত ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।